প্রচলিত নামাজ নিয়ে আমাদের মধ্যে অনেক বিভ্রান্তি এবং অনেক প্রশ্ন। যারা সত্যিকার কোরআন পড়ে সালাত বুঝতে চাচ্ছেন তাদের কাছে সূরা নিসার একশো এক, দুই এবং তিন নম্বর আয়াত নিয়ে খুব বিপাকে আছেন। কারণ সূরা নিসার একশো এক নম্বর আয়াতে বলা হচ্ছে যে তোমরা যখন দেশ ভ্রমণ করবে তখন তোমরা সালাত সংক্ষিপ্ত করবে এবং এই সংক্ষিপ্ত সালাত করাতে তোমাদের কোনো দোষ নাই, যেটাকে আমরা বলি কসর নামাজ। অর্থাৎ বিদেশ ভ্রমণ করলে বা কোথাও ভ্রমণ করলে সেখানে নামাজ সংক্ষিপ্ত করে ফেলি, চার রাকাতের জায়গায় দুই রাকাত পড়ি। আচ্ছা, দুই নম্বর আয়াতে হচ্ছে নবীকে বলছেন আল্লাহ যে তুমি যখন তাদের মধ্যে অবস্থানকালে সালাত প্রতিষ্ঠা করবে তখন তোমার সাথে একদল যেন সালাতে দাঁড়ায় এবং তারা সশস্ত্র অবস্থায় থাকে, আর তাদের সেজদা শেষ হলে তারা পেছনে যাবে এবং পেছনের আর এক দল তোমার সাথে এসে সালাত করবে এবং তারাও যেন সশস্ত্র অবস্থায় সতর্ক থাকে। চার নম্বর সূরার একশো তিন নম্বর আয়াতে বলছেন, অতঃপর সালাত শেষ করার পর তোমরা দাঁড়ায়ে, বসে, শুয়ে আল্লাহকে স্মরণ করবে। তো এখানে তিনটা প্রশ্ন। প্রথম আয়াতের হচ্ছে একশো এক নম্বর আয়াতের যে সফররত অবস্থায় সালাত সংক্ষিপ্ত করবে। তাহলে প্রচলিত এই উঠবস করা নামাজ যদি না হয় তাহলে কোন নামাজ সংক্ষিপ্ত করার কথা আল্লাহ বলছেন? এই হচ্ছে প্রশ্ন। খুব সুন্দর প্রশ্ন, কিন্তু আপনার এখানে জানতে হবে যে সফর বলতে আল্লাহ কি বুঝিয়েছেন। আগেকার দিনে তো মানুষ এক দেশ থেকে আরেক দেশে যাইতে হলে অনেক দিন সময় লাগতো, কারণ পায়ে হেঁটে যেতে হতো কিংবা উটে চড়ে কিংবা ঘোড়ায় চড়ে। বেশিরভাগই পায়ে হেঁটে যেত, কারণ তাদের সেই সামর্থ্য ছিল না যে প্রত্যেকের ঘোড়া থাকবে, প্রত্যেকের উট থাকবে। আবার রাস্তাঘাটও সেরকম ছিল না, অনেক পাহাড় পর্বত অতিক্রম করে যেতে হতো, বিশেষ করে মক্কা নগরীতে বা মদিনাতে। তো এইখানে প্রশ্ন থাকে যে সালাত সংক্ষিপ্ত করার বিষয়টা আসলে কি? তার জন্য আমাদেরকে আগে সালাত বুঝতে হবে। দুই হচ্ছে সশস্ত্র অবস্থায় সালাতে দাঁড়ানো। এই আয়াতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আপনি যখন সালাত কায়েম করবেন তখন আপনার সাথে একদল সশস্ত্র অবস্থায় দাঁড়াবে এবং পেছনে অপেক্ষাকৃত দল প্রথম দলের সেজদা শেষ হলে সামনে আসবে এবং তারা আবার সালাতে সশস্ত্র অবস্থায় দাঁড়াবে। তো এখানে প্রচলিত নামাজে আমরা দেখি যে ইমামতি যিনি করেন উনি কিন্তু এক ওক্তে একবারই ইমামতি করেন, এবং এক ব্যক্তি দ্বিতীয়বার ইমামতি করতে পারেন না একত্রে। কিন্তু এখানে রসুলকে আল্লাহ বলছেন যে আপনি ইমামতি করবেন, এবং রসুল ইমামতি করছেন বারবার, ভিন্ন ভিন্ন দল ভিন্ন ভিন্নভাবে আসছে, প্রত্যেকের ইমাম হিসেবে ইমামতি করছেন রসুল নিজে। দুই হচ্ছে, এই সলাতে যারা দাঁড়াচ্ছেন তারা সশস্ত্র অবস্থায় দাঁড়াচ্ছেন। প্রচলিত যেই অস্ত্র, অর্থাৎ এটা ঢাল তলোয়ার হতে পারে, কোনো আগ্নেয়াস্ত্র হতে পারে, লাঠিসোঁটা হতে পারে, বা যে কোনো অস্ত্র শত্রু মোকাবেলার জন্য আমরা যেগুলো ব্যবহার করে থাকি সাধারণত, সেই অস্ত্র যদি বুঝায়, তাহলে নামাজে দাঁড়ানো অবস্থায় কেউ কি সশস্ত্র অবস্থায় দাঁড়ায় নাকি অস্ত্র রেখে দাঁড়ায়? বরং এখানে হওয়া উচিত ছিল যে যারা পেছনে অপেক্ষা করবে তারা সশস্ত্র অবস্থায় থাকবে শত্রু মোকাবেলার জন্য, আর যারা সলাতে দাঁড়াবে তারা অস্ত্র রেখে নিশ্চিন্তে দাঁড়াবে, কারণ তাদের পেছনে সশস্ত্র অপেক্ষামান সৈন্য আছে। কিন্তু সেটা না হয়ে আল্লাহ বলছেন যারা সলাতে দাঁড়াবে তারা সশস্ত্র অবস্থায় থাকবে, আবার পেছনে যারা অপেক্ষা ছিল তারা যখন এসে দাঁড়াবে তখন তারাও আবার সশস্ত্র অবস্থায় থাকবে। তাহলে এই সশস্ত্র অবস্থাটা কি এবং এই সলাতে দাঁড়ানোটা কি? আবার বলছেন সেজদা শেষ করার পর তারা পেছনে যাবে। তাহলে এখানে সলাতের যেই আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতা যদি হতো তাহলে বলতো যে তাদের সালাত শেষ করে সালাম ফেরানোর পর তারা পেছনে যাবে, কিন্তু বলা হচ্ছে সেজদা শেষ করার পর। অনেকে বলবেন যে না, এখানে সংক্ষেপে বলা হয়েছে, নবী বিস্তারিত বলেছেন। তো নবী বিস্তারিত বললে সেটার তথ্য কোথায়, তার রেফারেন্স কি, কোন হাদিস দিয়ে আপনি এটা বুঝাবেন? কোনো নির্দিষ্ট সহি হাদিস আছে আপনার নামাজ কিভাবে পড়বেন সেটার? ঘাঁটতে থাকুন, যদি পান সুনির্দিষ্ট রেফারেন্স সহ জানাবেন। তো এখানে বিষয় হচ্ছে যে সশস্ত্র অবস্থাটা আসলে কি, অস্ত্র বলতে এখানে কি বোঝানো হয়েছে, আর শত্রুর মোকাবেলা, শত্রু আসলে কে? আমার শত্রু কে? আপনি। আমার শত্রু তো আমি নিজেই। আমার ভেতরে খান্নাসরূপী শয়তান বসে আছে, সেই তো সবচেয়ে বড় শত্রু। তো খান্নাসরূপী শয়তান, মরদুদরূপী শয়তান, ইবলিসরূপী শয়তান, সেই শয়তানের সাথে মোকাবেলা করতে আমরা কোন অস্ত্র ব্যবহার করি? শয়তান তো দেখাই যায় না, তো আপনি ঢাল তলোয়ার নিয়ে শয়তান মোকাবেলা করবেন? আশ্চর্য ব্যাপার। আচ্ছা, আবার রসুল বারবার ইমামতি করছেন, সালাতে সশস্ত্র অবস্থায় দাঁড়ানো হচ্ছে। আপনি যদি সালাতে সশস্ত্র অবস্থায় দাঁড়ান, অর্থাৎ এই প্রচলিত নামাজের, তাহলে তো আপনি সালাতে ধ্যান দিতে পারছেন না, মনোযোগ দিতে পারছেন না। সালাত তো মনোযোগের, ধ্যানের।
একান্ত চিত্তে, বিনয়ের সাথে, নম্রভাবে, ধৈর্যের সাথে আল্লাহর সামনে দাঁড়াও এবং প্রার্থনা করো। এই তো সালাত। কিন্তু সেই সালাতে সশস্ত্র অবস্থায় দাঁড়াতে বললেন, আবার পেছনের যারা এসে দাঁড়াবে তারাও সশস্ত্র অবস্থায় দাঁড়াবে। তো আপনারা এই আয়াতের প্রচলিত অনুবাদটাই একটু ঘাটাঘাটি করুন। প্রচলিত অনুবাদে অনেক ভুল আছে, কিন্তু সেই ভুল অনুবাদই আপনি সঠিক মনে করেই আপনি অনুবাদ করে দেখুন সশস্ত্র অবস্থায় আপনি কিভাবে সালাতে দাঁড়ান। আচ্ছা, এর পরের আয়াতে আসছে, তোমরা যখন সালাত শেষ করবে তখন দাঁড়ায় বসে শুয়ে আল্লাহকে স্মরণ করবে। তো এই দাঁড়ায় বসে শুয়ে আল্লাহকে স্মরণ করাটা আবার কি? এবং পরবর্তীতে যখন তোমরা শত্রুর থেকে নিরাপদ হবে তখন পূর্ণাঙ্গ সালাত আদায় করবে। তো এই প্রশ্নগুলোর উত্তর আপনাদের কাছে কি আছে? ভাবতে থাকুন। আগামীতে আসবো ইনশাল্লাহ এর বিস্তারিত ব্যাখ্যা নিয়ে। ধন্যবাদ।